Hello friends, welcome back to my channel Sumana Uttam zero zero nine. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো তোমাদের তো বলেইছিলাম আমি আমাদের রুমে ফিরে এসেছি। তো চলো আজ সকাল থেকে কি করি না করি তাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালবেলা আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। ব্রেকফাস্টে করেছি ব্রেড আর অমলেট। তো এই দিয়ে আজকে আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করেছি। চলো এরপরে কি করি না করি তাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। বন্ধুরা, আমাদের তো ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। তো মাম্মাম এক্ষুনি ঘুম থেকে উঠলো, তো ওর জন্য এই যে ম্যাগি বানিয়েছি, তো ওকে ম্যাগি খাইয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। বন্ধুরা, দুপুরবেলা আজকে বাড়িতে রান্না করিনি, তো আমার একজন বান্ধবীর ঘরে আজকে খাবার এ আছে, তো ওখানেই খেতে যাচ্ছি। চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই, কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো তোমরা দেখতে থাকো।
তো দেখো দুপুরের মেনুতে ছিল এই যে ভাত, আর ওখানে ছিল চিকেন, আর পাশে স্যালাড। তো এই ছিল আজকে আমাদের দুপুরে।
তো এই দেখো বন্ধুরা, আমাদের খাওয়া শুরু হয়ে গেছে। এই যে আমি প্লেটে খাবার নিয়ে নিয়েছি, আর এখানে ভাবিজিও খাওয়া শুরু করে দিয়েছে। চলো পরে দেখা হচ্ছে।
তো দেখো এখানে সানডেতে তো সবার ছুটি থাকে, তো সানডেতে সবাই মিলে ভলিবল খেলে। এই যে আমাদের গ্রাউন্ড, এটা খেলার জন্য। ওখানে ব্যাডমিন্টনেরও আছে, আর এখানে ভলিবল ওরা সবাই মিলে খেলছে। তো চলো তোমরা ভিডিওটি দেখো। তো এই দেখো মামাম কিন্তু তোমাদেরকে হাই করছে।
তো এই দেখো বন্ধুরা, বিকেলবেলা আমরা সবাই হাঁটতে বেরিয়েছি। এই যে সবাই এখানে, পরে একদিন সবার সঙ্গে পরিচয় করিয়ে দিও, আজকে জাস্ট এমনি দেখে নাও।
ये जो भी बोल रही है अच्छा ही बोल रही है।
চলো আমরা হাঁটতে থাকি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, রাতের খাবার এই যে রুটি বানানো হয়ে গেছে, আর এখানে সবজি হচ্ছে। চলো তোমাদের দেখাই। তো এই যে এই যে সবজিতে সয়াবিন আলুর সবজি হয়েছে। তো এই দিয়ে আজকে আমাদের রাতের ডিনার হবে। চলো ডিনারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খাবার সময়।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Bye, good night.